লক্ষীপুরে ৫,৭০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ মাহমুদুল হাসান জিহাদ নামের এক মাদক কারবারিকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার ভোররাতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। মাহমুদুল হাসান জিহাদ এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী বলে জানায় পুলিশ। বিষয়টি নিশ্চিত করে জেলা গোয়েন্দা পুলিশের কর্মকর্তা আলমগীর হোসেন জানান, আটক হওয়া ব্যক্তির বিরুদ্ধে মাদক আইনে লক্ষীপুর সদর থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
১৫ নং ওয়ার্ড পৌরসভার সুলতান আহমদ মুন্সিবাড়ির গোপন সংবাদের ভিত্তিতে মাহমুদুল হাসান জিহাদ নামে এক ব্যক্তির বাসা অভিযান পরিচালনা করে অভিনব পদ্ধতিতে রাখা জুতার মহিলাদের হাই হিল জুতের ভিতরে হাই জুতের ভিতরে রাখা ৫,৪০০ পিস ইয়াবা ডিবি পুলিশ কর্তৃক উদ্ধার করা হয়। আসামির বিরুদ্ধে আইনগত বিষয় প্রক্রিয়াধীন আছে।